আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি সকালে টিফিন করে নিচ্ছি। এই ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এটা আমার বাবার বাড়ি। এখন আমি সেলাইয়ের কাজে বসে গেছি। বাবার বাড়ি এসছি মানে একটু ভাইকেও হেল্প করে দিয়ে যেতে হবে, নাহলে ভাইয়ের অনেক কাজের চাপও হয়ে যাবে। আর বিকেলের সময় আমি রাস্তার দিকে বেরিয়েছি। আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে ওই রাস্তায় বেরিয়েছি। এখানে খুব সুন্দর প্রকৃতির হাওয়া। প্রত্যেক দিন সকালেও ব্রাশ করতে আসতাম আর বিকেলের সময়ও একটু বেরিয়ে ঘোরাফেরা করতাম। এখানে হাওয়াটা দারুণ দেয়, তার জন্য বিকেল হলে একটু বেরিয়ে আসি। সন্ধে হয়ে গেছে আর সন্ধ্যের সময় পিঠে করা হচ্ছে। এখন সুজি দিয়ে পাকটা করা হচ্ছে। সুজি আর চাল গুঁড়ি দিয়ে পাকটা করা হবে। গাইস, এখন বিকেল হয়ে গেছে, বিকেল না সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যের সময় বসেছি পিঠে করতে। আজকে তাল পিঠে করার প্ল্যান ছিল, কিন্তু তালটা নষ্ট হয়ে গেল, তার জন্য মা সুজির পিঠে করছে। সুজি আর চাল গুঁড়ি দিয়ে পিঠেটা হচ্ছে। আর আজকে তো শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল, যাওয়া হলো না, কারণ হচ্ছে প্রচুর মেঘ উঠছিল, বাজ পড়ছিল, বৃষ্টিও হলো প্রচুর, তার জন্য যাওয়া হলো না। এখন বসে গেছি পিঠে করতে। এখন পিঠেগুলো বানাচ্ছি। তো সুজির পিঠে বানাচ্ছি। তোমরা কে কে সুজির পিঠে খেয়েছো অবশ্যই কমেন্ট করো। আর এগুলো বরের জন্য বানাচ্ছি, বর পিঠে খাবে। এখনও কড়াইতে তেল দেওয়া হয়নি। এগুলো কিছুগুলো বানাই, তারপরে তেলটা দেওয়া হবে। এদিকে মা তো সাঁঝ দেখাতে গেছে, তার জন্য আগে আমি এগুলো বানিয়ে দিই, তারপর মা এলে পিঠেগুলো ভাজবে। মা, তেলটা গরম হয়ে গেছে? হয়নি, হয়নি, তাহলে একটু দেরি করে ভাজতে হবে, তেলটা গরম হোক তারপরে। এদিকে আমার বর আর পিসির ছেলে দুজনে বসেছে, ওদের খেতে দিচ্ছি পিঠে। আমার পিসির ছেলে তো বলছে এতগুলো খাবো না, দিয়ে সে কম খেলো।
আমি আর আমি আর না, আমি ওখানে পাপড়ি চাট খেয়ে দিয়েছি।
হ্যাঁ, যে যে চাট খায় সেটা ধর।
না, আমি না, আর একবারই লিবানি, তুমি নিয়ে যাও, আমি নিচে যাও, তুমি প্লেটটাই নিচে যাও। না, তুমি হবে, আমি ওখানে পাপড়ি চাট খাই দিয়ে আসছি।
পাপড়ি চাটের বাহানা করতে তো।
ফুচকার আরেক ভাই।
ছাদে আমার বিছানায় একটা বিড়াল বাচ্চা রয়েছে, ওর মা রেখে দিয়ে গেছে। আর ওই বিড়াল বাচ্চাকে দেখে আমার বর আদর করছে, আর আমি আদর করতে যেতে ও আমাকে ভয় দেখাচ্ছে। কি দারুণ বিড়াল বাচ্চাটা, দেখলেই কোলে তুলে নিতে ইচ্ছে করবে।
ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও।
তো ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো বাই বাই।
হুম।